এই মুহূর্তে একটি ট্রেন এসেছে এখানে। আপনি দোয়া করবেন। Thank you sir, আমি আপনার জন্য দোয়া করি সবসময় আপনি নিরাপদ থাকেন, সাবধানে আসা যাওয়া করেন। একটি রেল স্টেশন থেকে যদি দুই বা তার অধিক কোনো জায়গার গন্তব্যস্থানে রেল লাইন থাকে তাহলে সেটাকে জংশন হিসেবে অভিহিত করা হয়। কারণ আখাউড়া থেকে লাকসাম হয়ে চট্টগ্রামের যে রেল লাইনটি, এটি তৈরি করা হয়েছে 1895 থেকে 1898 সালের মধ্যে। এবং আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো লাকসাম জংশন। লাকসাম জংশনে চলে এসেছি। আজ আপনাদেরকে লাকসাম জংশনের ইতিহাস, ঐতিহ্য এবং লাকসামের গৌরবগাথা, সেই সুনাম অর্জনের কথা আজ আমি আপনাদেরকে শেয়ার করব। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার ভিডিওটি আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্টস করে বলবেন। বাংলাদেশে বসবাস করে কিন্তু লাকসাম জংশনের নাম শুনেনি এমন মানুষ খুবই কম আছে। এই লাকসাম জংশনে মোট 5টির অধিক প্ল্যাটফর্ম আছে, 5টির অধিক প্ল্যাটফর্ম আছে এই জংশনে। তো বন্ধুরা, এই জংশনে সবসময় দিনে এবং রাতে সবসময় যাত্রী মুখর পরিবেশে খুবই উচ্ছ্বাস থাকে, খুব সরগরম থাকে, এখানে সরগরম থাকে, ট্রেনের যাত্রী খুব সবসময় সরগরম থাকে। এমন একটি রেল স্টেশন, এই রেল স্টেশন থেকে আখাউড়া হয়ে লাকসাম হয়ে চট্টগ্রাম এবং লাকসাম থেকে নোয়াখালী এবং লাকসাম থেকে চাঁদপুরের যে লাইনগুলা সবগুলো এখানে এই লাকসামে। এটি আমাদের বাংলাদেশের বৃহত্তম 5টি রেলওয়ে স্টেশনের মধ্যে একটি রেলওয়ে স্টেশন। বাংলাদেশের বৃহত্তম 5টি রেলওয়ে জংশনের মধ্যে একটি জংশন হচ্ছে লাকসাম জংশন। অনেক নাম করা একটি রেলওয়ে জংশন। এই জংশনের মানুষ।
আমি এখান থেকে ভিডিও করতেছি।
বন্ধুরা, আমাদের এই লাকসাম জংশনে এক কথায় 24 ঘন্টায় ট্রেনের যাতায়াত, ট্রেন আসা যাওয়া করে, 24 ঘন্টায় ট্রেন আসা যাওয়া করে। এখানে এখন এই মুহূর্তে একটি ট্রেন দাঁড়িয়ে আছে। এটি হচ্ছে যে একটা মালবাহী যাত্রী, মালবাহী ট্রেন, কন্টেনার মালবাহী ট্রেন। আর এখন আমি মাইকে অ্যানাউন্স শুনেছি আরেকটি ট্রেন আসছে। বন্ধুরা, এখানে লাকসাম স্টেশনে আসার পরে আমি আরও একটি ট্রেন দেখেছি।
ট্রেন এই মুহূর্তে লাকসাম জংশনে প্রবেশ করেছে। আমি আপনাদেরকে দেখাবো ট্রেনটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি দেখতে পাচ্ছি আমাদের সামনে আমার একজন স্যার আছে, উনি হচ্ছেন আমাদের এই ট্রেনের স্যার। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন স্যার?
জি।
এটা কোন ট্রেন এটা স্যার?
এটা মহানগর গোধূলি।
মহানগর গুদুলি। মাশাআল্লাহ, আপনি মহানগর গুদুলি ট্রেনের একজন ড্রাইভার। তো যাই হোক স্যার, আপনার ফিলিংস কেমন? এই আপনি আপনার ফ্যাশন নিয়ে আপনার কেমন লাগতেছে?
এটা তো আমার জব, এটা তো অবশ্যই ভালো তো লাগবেই।
আচ্ছা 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 আচ্ছা। তো স্যার আপনি প্রতিনিয়ত কি চট্টগ্রাম থেকে ঢাকা আসা যাওয়া করেন এই ট্রেনে?
এটা নির্দিষ্ট কোন ট্রেন আমাদের লিঙ্ক আছে, লিঙ্কে যেদিন পরে যেটা সেদিন সেই ট্রেনে পরে।
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, অনেক ভালো লাগছে স্যার আপনার সাথে কথা বলে। আপনি দোয়া করবেন। Thank you sir, আমি আপনার জন্য দোয়া করি সবসময় আপনি নিরাপদ থাকেন, সাবধানে আসা যাওয়া করেন, ঠিক আছে স্যার?
ওকে।
আপনার নামটা কি?
সম্রাট।
হ্যাঁ, সম্রাট।
সম্রাট।
অনেক সুন্দর একটি নাম, সম্রাট, দারুণ একটি নাম sir. Thank you so much sir, আপনার সময় অপচয় করলাম। ওকে, সালাম আলাইকুম স্যার। এটি হচ্ছে মহানগর গুদুলি, মহানগর গুদুলি ট্রেনের উনি হচ্ছেন সম্রাট, উনি হচ্ছেন একজন ড্রাইভার। তো ওনার সাথে একটু কথা বললাম। তো বন্ধুরা, মহানগর গুদুলির ট্রেনটি চলে যাচ্ছে এখন আমাদের এই লাকসাম জংশনে। মহানগর গুদুলির এখন দাঁড়িয়েছিলেন। তো এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মহানগর গুদুলি ট্রেনটি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। মহানগর গুদুলি ট্রেনটি এই মুহূর্তে এখানে যাত্রা বিরতি করেছে। যাত্রা বিরতির পরে এখন ট্রেনটি চলে যাচ্ছে আবার। তো এ হচ্ছে কথা। এখন এখানে একটা যাত্রী উঠতে পারে না কি উঠছে বুঝতে পারছি না, মনে হয় উঠতে পারে না মনে হয়। বন্ধুরা, আখাউড়া থেকে লাকসাম হয়ে চট্টগ্রামের যে রেল লাইনটি, এটি তৈরি করা হয়েছে 1895 থেকে 1898 সালের মধ্যে। এবং লাকসাম থেকে নোয়াখালীর যে লাইনটি, লাকসাম থেকে নোয়াখালীর যে লাইনটি, এটি 1895 সালে তৈরি করা হয়েছে। এবং লাকসাম থেকে চাঁদপুরের যে লাইনটি, এটি 1903 সালে তৈরি করা হয়েছে। তো বোঝাই যাচ্ছে যে এটি যুগ যুগ ধরে এবং শতবর্ষী পুরনো একটি লাকসাম জংশন। এখানে টিকিট কাউন্টার আছে, এই টিকিট কাউন্টারে যারা যাত্রীরা, এখানে দুই সাইডে টিকিট কাউন্টারের ব্যবস্থা করা আছে।
বন্ধুরা, আপনাদের সাথে আমি একটি কথা শেয়ার করতেছি। এখানে দেখুন লাকসাম রেলওয়ে জংশন স্টেশন, এটির নাম কিন্তু লাকসাম রেলওয়ে জংশন স্টেশন ছিল না, এবং লাকসাম রেলওয়ে জংশন স্টেশন এই নামটি নিয়ে জনগণের মধ্যে যারা এখানে স্থানীয় আছে তারা সবার মধ্যে এক ধরনের কৌতূহল সৃষ্টি হয়েছে এবং এক ধরনের বিভ্রান্তিকর সৃষ্টি করা হয়েছে। কারণ এই লাকসাম রেলওয়ে জংশনের স্টেশনের নাম আগে ছিল লাকসাম জংশন, শুধুমাত্র লাকসাম জংশন ছিল। কারণ লাকসাম জংশন থাকার কারণ হচ্ছে যে একটি রেল স্টেশন থেকে যদি দুই বা তার অধিক কোনো জায়গার গন্তব্যস্থানে রেল লাইন থাকে তাহলে সেটাকে জংশন হিসেবে অভিহিত করা হয়। কারণ লাকসাম থেকে চট্টগ্রাম এবং লাকসাম থেকে নোয়াখালী এবং লাকসাম থেকে চাঁদপুরের যে লাইন, এখানে তিনটি লাইন আছে। এই তিনটি লাইন থাকার কারণে এখানে লাকসাম জংশন অভিহিত করা হয়েছে। কিন্তু এখন বর্তমানে সাইনবোর্ড চেঞ্জ করে দিয়েছে। সাইনবোর্ড চেঞ্জ করার কারণে তো এখন জনগণের মধ্যে এক ধরনের বিভ্রান্তিকর তৈরি হয়েছে। আসলে এটি লাকসাম জংশন হবে। লাকসাম জংশন নামটাই অনেক সুন্দর ছিল এবং যুগ যুগ ধরে লাকসাম জংশনে ছিল, কিন্তু সাম্প্রতিক কিছু কাল ধরে লাকসাম রেলওয়ে স্টেশন এখানে নতুন করে সাইনবোর্ড লাগানো হয়েছে। আমি জনপ্রশাসনের কাছে আবেদন করব, লাকসাম রেলওয়ে স্টেশনের প্রশাসনের কাছে আবেদন করব, এটি যেন শুধুমাত্র লাকসাম জংশন নামে পরিচিত থাকে। কারণ যুগ যুগ ধরে শত বর্ষ ধরে মানুষ যে নামে চিনে সে নামে যেন সবাই চিনে, লাকসাম জংশন নামে। লাকসাম রেলওয়ে জংশন স্টেশন পরিবর্তন করে যেন লাকসাম জংশন করা হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটি আর দীর্ঘায়িত না করে আমি এখানে শেষ করছি। আর আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টস বক্সে এসে বলবেন, এবং ভিডিওটি কেমন হয়েছে, আমাদের এই লাকসাম জংশন নিয়ে ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন। আর আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন।